আজ আঠেরোই আগস্ট দুই হাজার পঁচিশ রোজ সোমবার ভোমরা স্থলবন্দরে পঁচিশ গাড়ি ভারতীয় পেঁয়াজ আমদানি হয়েছে। সোনামসজিদ স্থলবন্দরে একষট্টি গাড়ি ভারতীয় পেঁয়াজ আমদানি হয়েছে। হিলি স্থলবন্দরে পঁচিশ গাড়ি ভারতীয় পেঁয়াজ আমদানি হয়েছে। এই তিনটি বর্ডার মিলিয়ে সর্বমোট পেঁয়াজ আমদানি হয়েছে ভারতীয় পেঁয়াজের একশো এগারো গাড়ি, যা বাংলাদেশি গাড়িতে কনভার্ট করলে দুইশো বাইশ গাড়ি। এবং গতকাল থেকে পেঁয়াজের দাম কমেছে প্রায় কেজি প্রতি দশ থেকে পনেরো টাকা। দেখে নেওয়া যাক বর্ডারে পেঁয়াজের দাম কতটুকু কমলো। আজ বর্ডারে নাসিক পেঁয়াজগুলোর বাজার হলো, মিডিয়াম মোটা নাসিক পেঁয়াজ বিক্রি হয়েছে বাষট্টি থেকে ছেষট্টি টাকা, সুপার গোলটা বিক্রি হয়েছে আটান্ন থেকে একষট্টি টাকা, গোলটা পেঁয়াজ বিক্রি হয়েছে পঞ্চান্ন থেকে আটান্ন টাকা। গোলটা গোলটি সাইজের পেঁয়াজ আমদানি হয়নি, তাই এর কোনো দাম নেই। এবং এমপি বা ইন্দোর জাতের যে পেঁয়াজ, এগুলোর রেট হলো মিডিয়াম মোটা বাহান্ন থেকে পঞ্চান্ন টাকা, সুপার গোলটা আটচল্লিশ থেকে পঞ্চান্ন পঞ্চাশ টাকা এবং গোলটা গোলটি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা। ওয়া সাদা বিক্রি হয়েছে একশো থেকে একশো বারো টাকা, আনোয়া সাদা বিক্রি হয়েছে পঞ্চান্ন থেকে একশো পাঁচ টাকা। প্রতিদিন রাত নয়টা থেকে সাড়ে নয়টার মধ্যে আপনারা নিয়মিত বর্ডারের আপডেট পাবেন, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন যেন একটি গুরুত্বপূর্ণ নিউজও আপনার মিস না হয়।